যেই ছিল যে ভয় ছিল এবং যেই ভয়ে অনেক বেশি আমাদেরকে সাহসী হতে পেছন থেকে টেনে ধরছিল বাংলাদেশ ক্রিকেট দল বাংলাদেশের এগারো ক্রিকেটার মাঠের খেলায় সেই ভয়কে জয় করেছেন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের লাস্ট ছয় ম্যাচের হেড টু হেড যদি হিসাব করা হয় সেটা ছিল তিন তিন কিন্তু সবশেষ পাঁচ ম্যাচ ঘরের বাইরে বাংলাদেশের বাইরে তারা যে খেলেছিল তার পাঁচটার মধ্যে একটাতেও জিততে না পারা বাংলাদেশ এমন এক মোমেন্টে আফগানিস্তানকে হারালো যখন এশিয়া কাপে তাদের এমন এক আফগানিস্তানকে পরাজিত করলো যখন পরের রাউন্ডে যাবার ক্ষেত্রে আফগানরা যদি শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যায় তাহলে বাংলাদেশের যাও কেউ ঠেকাতে পারবে না আজকের এই ম্যাচে চারটা পরিবর্তন আজকের এই ম্যাচে নাসুম আহমেদ যাকে নিয়ে গত কদিন থেকেই এশিয়া কাপ শুরু হওয়ার আগ থেকেই চিল্লাচ্ছিলাম নানা কন্টেন্ট করেছি তাকে সাহস দেওয়ার চেষ্টা করেছি নাসুমকে কেন রাখা হয় না সেই বক্তব্য করেছি যাকে ড্রপ করা হয়েছিল শ্রীলঙ্কার সেই তাসকিন ব্যাক করলেন যেই নাসুমকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে বিভ্রান্তিমূলক পোস্ট ছিল তিনি ব্যাক করলেন নুরুল হাসান সোহান যেই সোহান সবশেষ ম্যাচ খেলেছিলেন এই ম্যাচের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে থার্ড ম্যাচটায় তিনি ব্যাক করলেন এবং বাংলাদেশও স্বমহিমায় ব্যাক করলো খেয়াল করে দেখবেন যে আজকের এই ম্যাচে বাংলাদেশের স্টার্টটা ছিল অসাধারণ সেটা ব্যাটিং বলেন বোলিং বলেন আর ওই স্টার্টটাই আসলে বাংলাদেশকে বদলে দিয়েছে ওই স্টার্টটাই আফগানিস্তানকে হারাতে সাহায্য করেছে ওই স্টার্টটাই বাংলাদেশকে যে মোমেন্টাম দিয়েছে সেই মোমেন্টামে বাংলাদেশ এখন সুপার ফোরের পথে একটা দিয়ে রেখেছে বাংলাদেশ দল গত এগারোটা ইনিংসে টি যারা ফিফটি প্লাস পার্টনারশিপ করতে পারে নাই সেই দলের ওপেনার যখন চেঞ্জ হয়ে যায় সাইভাসা হাসান আন্ডার প্রেশার আবারও আবারও প্রচন্ড চাপে যখন তাকে ওপেনিং এ নামানো হয় যখন পারভেজ হোসেন ইমনকে ড্রপ করা হয় ফেইল করলে এটা প্রচুর সমালোচনা হতো সেরকম একটা সিচুয়েশনে তিনি পাস করে যান আঠাশ বলে ত্রিশ রান স্ট্রাইক রেট দেখে মনে হবে যে কি এমন করেছেন কিন্তু যেই সিচুয়েশনে ছিলেন প্রথম দু ওভার ব্যাটে বলে কানেকশন হচ্ছিল না ঠিক ওই সিচুয়েশন থেকে যেভাবে স্ট্রাইক রেট প্রোটেক্ট করেছেন এক্সেলারেট করেছেন পিটিয়েছেন ফিফটি প্লাস পার্টনারশিপে তামজিদ হাসান তামিমকে সঙ্গ দিয়েছেন তামিমের ছ ইনিংসটাকে বড় করার ক্ষেত্রে অসাধারণ একটা মিথস্ক্রিয়া করেছেন খেয়াল করে দেখবেন তানজিদ তামিম যেই কাজটা করেছেন চারটা চার তিনটা ছক্কায় শুরুতে বাংলাদেশের ইনিংসে পাওয়া পেতে উনষাট রান তোলা বাংলাদেশের হয়ে ফিফটি প্লাস পার্টনারশিপ এগারো ম্যাচ পরে করা প্রতিপক্ষের বোলিংকে কে ঘুরিয়ে দেয়া স্পেশালি প্রথম দুই ওভারে বাংলাদেশের রান ছিল যখন মাত্র আট সেই জায়গা থেকে থার্ড ওভারে ষোলো রান নেয়া বা মুরালির বলে কেউ একজন ঠিক তখন টপের রাস্ট ওভারটায় কাজে লাগিয়ে এক ওভারে উনিশ দিয়ে পুরো বাংলাদেশের ব্যাটিং মোমেন্ট ক্রিয়েট করতে তানজিদ হাসান তামিম প্লেট ক্রুশিয়াল রোল আমরা যদি খেয়াল করে দেখি মিডল আলোচনাটা করব আমি আমি করব তাহিদ হৃদয়কে নিয়ে আলোচনা শামিম হোসেন পাটুরিকে নিয়ে আলোচনা জাকের আলী অনেককে নিয়ে আলোচনা কিন্তু নাসু আহমেদের আলোচনাটা আমার কাছে মনে হয় যে আরো আগে করাটা সময়ের দাবি যে ছেলেটাকে সবশেষ দুই ম্যাচে বসিয়ে রাখা হয়েছে নেদারল্যান্ডসের সিরিজে ম্যান অফ দা ম্যাচ হওয়া নাসুম আহমেদ অবশেষে সুযোগ পেলেন নাসুমকে সুযোগ দেয়া হলো এবং নাসুম আহমেদ যাকে মনে করা হতো যে তিনি এক্সপেন্সিভ হবেন কার্যকর হবেন না আর প্রত্যেকটা আলোচনা আমি বলার চেষ্টা করছিলাম যে নাসুমের মতো টাইট বোলিং অন্তত এই উইকেটে এই কন্ডিশন আর কেউ করতে পারবে না সেই নাসুম বাংলাদেশের মোমেন্টাম ক্রিয়েট করেন পুরো বাংলাদেশের বোলিং ইনিংস এর একদম প্রথম বলটায় নাসুম আহমেদ তার করা বাংলাদেশের হয়ে হয়ে করা প্রথম বলটায় উইকেট নিয়ে নেন আফগানিস্তান ব্যাক ফুটে তাদের ব্যাটিং ইনিংস প্রথম বলে সেই কাজটা অতলকে ফিরিয়ে নাসুম আহমেদ করেন থার্ড ওভারে এসে আরো একটা উইকেট পাওয়ার প্লেতে আফগানরা চাপে বাংলাদেশ যেখানটায় পাওয়ার প্লেটে প্রায় সিক্সটি তুলেছিল আফগানদের ত্রিশ রান তুলতে হাসপাস অবস্থা বাংলাদেশ আসলে ম্যাচটা জিতে যায় ঠিক তখনই ঠিক তখনই বাংলাদেশ ম্যাচ জিতে যায় কিন্তু তারপরেও কথা থাকে শেষে এসে যখন একটা সময় মনে হচ্ছিল আফগান আমাদের রানটাকে চেস করে ফেলবে বাংলাদেশ এমনিতেই অন্তত বিশ রান কম করেছিল সেই সংখ্যা থেকে তখন মনে হচ্ছিল চেস করে ফেলবে মুস্তাফিজ এবং তাস্কিন ব্যাক টু ব্যাক ব্রেক থ্রু এনে দেন বাংলাদেশ দল যখন ফ্লাইং হাই বাংলাদেশ দলে যখন স্বপ্ন অনেক অনেক বেশি প্রসারিত হচ্ছিল ঠিক তখন সবচেয়ে বড় সবচেয়ে বড় আক্ষেপের নাম ছিল আজকে মাঝের চার ওভার যখন হাতে ছিল না স্বীকৃতকে ষোলো রান দিয়েছেন এই চারটা ওভারে পঞ্চান্ন রান তুলেছিল আফগানিস্তান যাদের বিপক্ষে বাংলাদেশের জয়ের মার্জিনটা আরো আরো অনেক বেশি কনভিনসিং হতে পারতো সেটা হয় নাই ওই মাঝের চারটা ওভারে ওকেশনাল বোলারদের দিয়ে করানোর কারণে পার ওভারে চোদ্দ করে তুলেছে

একই সাথে যখন ব্যাট করছিলেন সে এগারো বল বাকি নুরুল হাসান সোহান ব্যাট করতে নামলেন খেলেছিলেন ছয় বল রান করেছেন বারোটা দুশো স্ট্রাইক রেট তার পার্টনার জাকের টানা চার বলে দুটো ভিন্ন ওভারে টানা চার বলে ব্যাট এবং বলের সংযোগ করতে ব্যর্থ হয়েছেন সেই বলগুলো বোলার করেছে যেন কোনো ব্যাটার স্ট্যাম্পের সামনে দাঁড়িয়ে নেই উইকেট কিপার কিপিং করছে তার হাতে সবগুলো গিয়ে উঠছে তেরো বলে বারো রানের স্ট্রাইক ইনিংসটা নব্বই প্লাস স্ট্রাইক রেটের ওই ইনিংসটা এ বাংলাদেশকে আনস্মার্ট বাংলাদেশ হিসেবে পরিচিত করেছে শামীম হোসেন পাটারি এগারো বলে এগারো বেশি করতে পারেন নাই লিটন কুমার দাস গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে ফেইল করেছেন লাইক দ্য আদার ম্যাচ বাংলাদেশের স্মার্ট টোটালটা হবার ক্ষেত্রে ওয়ান ফিফটি ক্রস করার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেন সেই সোহান যে সোহানকে আপনারা উঠতে বসতে চায়ের টেবিলে লাঞ্চের টেবিলে রাতে ডিনার করার পর টেলিভিশন সেট খুলে কালি দেন কোনো কাজে আসবে না কাজে লাগবে না এরকম একটা কথা বলেন সেই সোহান দুশো স্ট্রাইক রেটে ব্যাট করে বাংলাদেশের ইনিংসকে কে করার চেষ্টা করেছে ওয়াইল জাকির আলী অনেক ব্যাট বলের কোন কানেকশন করতে পারছিলেন না ওয়াইল শামিম হোসেন পাটোয়ারি কিংবা লিটন কুমার দাস একশো প্লাস স্ট্রাইক রেটে অন্তত একশো প্লাস স্ট্রাইটে ব্যাট করতে ব্যর্থ হন বাংলাদেশের চমকপ্রদ আরো কিছু জিনিস রয়েছে ঋষাদ হোসেন অসাধারণ খেলেছেন তার উপর আস্থা যখন চলে যাচ্ছিল লাস্ট ম্যাচে এক ওভারের বেশি যখন বলটাকে ক্যাপ্টেন দেয় নাই আঠারো রান দিয়েছিলেন আফগান বোলারদের এগেনস্টে বাংলাদেশে ব্যাটাররা সফল হওয়ার পর রিসাদ কি করেন এমনিতেই একজন বোলার কম ওকেশনাল বোলারদের চার ওভার করানো হয়েছে ঋষাদের বল আজও কি প্রপারলি গ্রিপ করবে না পিচ করবে না আজও কি তার এগেনস্টে অ্যাটাকিং হবেন না হয় নাই উইকেট নিয়েছেন গুরুত্বপূর্ণ সময়ে মোমেন্টাম যখন বাংলাদেশ থেকে শিফট করে প্রতিপক্ষের দিকে চলে যাওয়ার চেষ্টা করছিল ঠিক তখন রিসাদের ব্রেক থ্রু কামব্যাকটা এভাবেই করতে হয় ইম্পর্টেন্ট ক্রিকেটারদের কামব্যাক হয় ইম্পর্টেন্ট ম্যাচে রিষাদ এটা করে দেখিয়েছেন নাসুম ফ্রম নো হায়ার ফিনিক্স পাখির মতো এসে সব জয় করেছেন নুরুল হাসান সোহানের ওই বারো রানের ছয় বলের ইনিংসটা বাংলাদেশের স্কোরকে ম্যাজিকাল ম্যাজিক্যাল ওয়ান ফিফটি ক্রস করতে হেল্প করেছে এবং আরো দুজনে কথা বলতে হবে মোমেন্টাম শিফটিং এর ওই সময়টায় যখন তাস্কিনে বলে অলমোস্ট বাউন্ডারি হয়ে যাচ্ছিল তানজিম সাকিব যে ফিল্ডিংটা করলেন তিনটা রান বাঁচিয়ে দিলেন তাস্কিনের একই ওভারে যখন ক্যাচ উঠলো এখানকার স্কাই এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে লাইট ও রিফ্লেকশন থাকে ওই জায়গাটায় সাইভ হাসান যে ক্যাচটা নিল বাংলাদেশের মোমেন্টাম শিফটিং করতে চাইলেও শেষ পর্যন্ত নিজেদের কাছেই থেকে যায় বাংলাদেশ ড্রাইভিং সিটেই থেকে যায় এই অসাধারণ জয় পাবার পরেও বাংলাদেশের আক্ষেপ বাংলাদেশের আক্ষেপ শেষ দশ ওভারে আমরা সাতষট্টি রানে বেশি করে নিই সাত উইকেট থাকার পরেও আমরা শেষ পাঁচ ওভারে পঁয়ত্রিশ রানে বেশি করতে পারি নাই বাংলাদেশ দল শেষ চোদ্দ ওভারে ভাবতে পারুন যে পাওয়া পেতে উনষাট রান করা বাংলাদেশ শেষ চোদ্দ ওভারে করেছে মাত্র পঁচানব্বই মতো রান এই টাইগার্স ব্যাটিং শেষ পর্যন্ত সফল হয়েছে একশো চুয়ান্নকেই উইনিং স্কোর হিসেবে প্রমাণ করার ক্ষেত্রে কারণ আমাদের নাসুম এবং ছিলেন মুস্তাফিজ রাইট টাইমে দিয়েছিলেন মানে এটা প্রতিদিন হবার না যে ফিনিশিং করবে তার রোলটা ফিনিশারের সেই কাজটা সে যদি ঠিকভাবে করতে না পারে নুরুল হাসান সোহানরা প্রত্যেক ম্যাচে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করে আর নাসুম আহমেদরা বোলিং ইনিংসে ভেরি ফাস্ট বলে উইকেট নিয়ে দল খেঁচে যাবে না শুভকামনা এগিয়ে যাক বাংলার জয় হোক সবখানে